সরি, আমার কাছে চকলেট নেই, কিন্তু তুমি যদি মিষ্টি কিছু চাও আমি আছি।
তোমরা যারা মিষ্টি খেতে চাও, this is the right time, এখনই আপুর কাছে ছুটে চলে যাও। আপু তোমাদেরকে মিষ্টি খাওয়াবে।
হে ভগবান, তেরি লীলা अपरंपार है।
আপুর কাছে মিষ্টি, দুধ, দই সবকিছুই আছে। Just go and suck her. আরে আপু আইসক্রিম খাচ্ছে না, চুষতেছে। আপু দেখতেছি আইসক্রিম চুষে ট্রেনিং দিচ্ছে, যাতে পরবর্তীতে গরম আইসক্রিম চুষতে সুবিধা হয়।
লাইক আমার স্কিন কেয়ারের প্রতিটা প্রোডাক্টসের জন্যই হচ্ছে আমার এভরি মান্থে রাখা লাগে 30K এর মতো।
ভাই আপুটি মাসে 30,000 টাকা শুধু তার স্কিন কেয়ারেই খরচ করে।
30K এর মতো।
ভাই মাসে 30,000 টাকা খরচ করে আপুর স্কিনটা দেখেছো? মাশাআল্লাহ কি সুন্দর স্কিন ভাই, দেখো একবার। আমি আপুরার কথা বলতেছি না, আমার কথা বলতেছি ভাই। বিনা খরচে দেখো কত সুন্দর স্কিন।
ছোটবেলায় খেলতে যায় যখন দেখতাম এদিক সেদিক থেকে বল আনতে যায়, বেলুনের ভিতর কারা সর্দি ফালায় রাখছে।
হোয়াট, বেলুনের ভিতর সর্দি?
এটা তো বড় হওয়ার আগে আসলে বুঝি নাই, যে তখন মনে করতাম বেলুনে কেন সর্দি কি, এখন তো আসলে
ছোটবেলায় আপনারা বোঝেন নাই মানলাম, কিন্তু বড় হয়ে বোঝার পরে বউ নিয়ে এই ভিডিওটাই বানানো লাগবে কেন ভাই?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।